আমারে কেরে বুর দিব না আমারে সবাই বুর দিব দিব নি এই যে তো বন্ধ গেছে বুরতাছে এতে তোমারে বুর দিব না দেখছ না রাশিদুল ভাই রাশিদুল ভাই বাইতে আসো না এই রবুল তোর কাকা গনে গেছে বাইতে আসে কি এই যে আমি কই আসলাম না গনে গেছে কই আরবি না তুই কই আরবি কেন না ঘুমে গনে উঠলি হ ভাই ঘুমে গনে অব সকালে উঠা করিস নালে বেমার হবো কি করি বছর পরে একদিন সকালে উঠা আমারে গ্যান্ডি মারিসি আবার কুকানি দেশ আমি ডেইলি সকালে উঠি রাশিদুল ভাই কোন যাবে বাইরেলে মিটিং আছে মিটিং এ যাবে না হ্যাঁ মিটিং এ যাবে বেরেছি যাবে না তুই জাম না কে আমিও মিটিং এ যাবে নিয়ে বেরেছি কাকা তুমি আমো কি আর মিটিং এ যাবে ইলেকশনের মিটিং এ যামু তুই এক মুখ দুই আগাটা খাইয়া দোকানে যা ইলেকশনের মিটিং এ যাবে কে তুমি আমার নেতা আইছ নি হ্যাঁ রাশিদুল ভাই হানাঙ্গ এলাকার এক নম্বর নেতা তোমার আমার দোকানদারি বাদ দিয়ে নেতা হল মুগে

আগে ইলেকশন খেলাই তারপরে ভোট পাই না পায় হিসুমকে দিস নি পাই পাই না পাই না কোন নাও একা ওটা ভোট পাইবে একা ভোট পাবো না আমার একা ভোট দিব না আমার সবাই ভোট দিব দিব নি এই যে তোমার লগে যে ভোট আছে এতে তোমারে ভোট দেব না দেখ সোনা রাশিদুল ভাই ওর কথা হনছ কি আমি তে বলে তোমারে ভোট দিম না অন্য কি পছন্দ করে বাদ দছে যে আমরা বেরিয়ে যামু আরে তুই এক কাম করিস জন্য বিশ হাজার আছে দোকানে মুসলিম থাকা হবো নি তুই দেরি করিস তাড়াতাড়ি দোকানে যাস যাই সরা গরম হচ্ছে না আমার সন্ধি গরম হয়ে গেল গা না গরম তো কমতেছে না এত গরম পড়া কারণ কি ও বুঝছি আমার লগে তো কে আছে এটা ওন تیار করুন এক কাম করি ইয়াড়ি খালে এতে তাই গরম কি বেশ

কি করে দিবে কি করে